বন্ধুরা, আমাদের সঙ্গে যখনই খারাপ কোনো ঘটনা ঘটে তার আগে কিছু কিছু সংকেত আমরা পেতে থাকি। জীবনে যে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে তারই সংকেত পাঠায় কোনো কোনো ঘটনা। কিন্তু এই ঘটনাগুলির গুরুত্ব আমরা বুঝতে পারি না সাধারণত। তাই অশুভ ঘটনা এড়াতে আমরা আগে থেকে সাবধান হই না। বন্ধুরা, আমাদের চারপাশে দু ধরনের শক্তি কাজ করে, পজিটিভ ও নেগেটিভ। একদিন পজিটিভ এনার্জি বা শুভ শক্তির প্রভাবে আমাদের জীবনে সুখ, শান্তি, সাফল্য ও সমৃদ্ধি বিরাজ করে। অন্যদিকে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাবে জীবনে বিপর্যয় বা সংকট নেমে আসে। কোনো বাড়িতে অশুভ শক্তির প্রাধান্য থাকলে সেই পরিবারের সমস্যা পিছু ছাড়বে না। জ্যোতিষশাস্ত্র বলছে যে কারোর জীবনে বা কোনো পরিবারের উপর যদি বিপর্যয় নেমে আসে তাহলে তার কিছুদিন আগে থেকেই কোনো কোনো সংকেত তিনি পেতে থাকবেন। কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিতভাবে ঘটতে থাকে তাহলে সতর্ক হওয়া জরুরি। এর অর্থ আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে। এই সংকেতগুলি চিনে নিয়ে সময় থাকতে সাবধান হলে অনেক সময় বিপদ এড়ানো যায়। জেনে নিন দুর্ভাগ্য জীবনে আছড়ে পড়ার আগে ভগবান আমাদের কোন সংকেত পাঠায়। সাদা পেঁচা অথবা লক্ষ্মী পেঁচার দর্শন পাওয়া শুভ বলে মনে করা হয়। তবে পেঁচার কান্না নিয়মিত শুনতে পাওয়া মোটেও শুভ লক্ষণ নয়। প্রায় প্রতি রাতেই আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি পেঁচার কান্না শুনতে পান তাহলে বড় কোনো বিপর্যয় আপনার জীবনে আসতে চলেছে। এমনকি এর ফলে পরিবারের কোনো সদস্যের মৃত্যু পর্যন্ত হতে পারে। ঘরের মধ্যে কালো পিঁপড়ের শাড়ি দেখা শুভ বলে মনে করা হয়। তবে জ্যোতিষ অনুসারে লাল পিঁপড়েকে মোটেও শুভ বলে মনে করা হয় না। এটি নিকট ভবিষ্যতে আপনার অসুস্থ হয়ে পড়ার দিকে ইঙ্গিত করে। আর্থিক লোকসানেরও আশঙ্কা থাকে এর ফলে। প্রতিটি বাড়িতেই তুলসী গাছ থাকে। বাড়িতে এই পবিত্র গাছ রাখলে বাড়ির পরিবেশে শুভ শক্তির সঞ্চার হয়। কিন্তু এই গাছ শুকোতে শুরু করলেই বুঝতে হবে যে খারাপ সময় আসতে চলেছে। আর বন্ধুরা, তুলসী গাছ শুকিয়ে যাওয়া আর্থিক অনটনের দিকে ইশারা করে। বন্ধুরা, যদি কোনো বাড়িতে বারবার তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে অবশ্যই সতর্ক হওয়া দরকার। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তুলসী গাছের শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ সংকেত। এর অর্থ আপনার জীবনে খুব খারাপ কিছু ঘটতে চলেছে। বন্ধুরা, যদি ইঁদুর, মৌমাছি, ছারপোকার মতো পোকামাকড়ের উৎপাত আচমকায় আপনার বাড়িতে হয় তাহলে তা অশুভ শক্তির সঞ্চার করে। এই অশুভ শক্তির প্রভাবে আপনার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে।
বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে হঠাৎই কোনো কালো ইঁদুরের দেখা পেলে বুঝতে হবে যে ভবিষ্যতে কোনো বড়সড় বিপত্তি আপনাদের জীবনে দুর্যোগ ডেকে আনবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরে রাখা আয়না ভেঙে যাওয়া খুবই অশুভ। এছাড়া খাট, চেয়ার, টেবিল হঠাৎ করে ভেঙে যাওয়া অশুভ সংকেত বহন করে। আপনার জীবনে খুব বড় কোনো সংকট আসতে চলেছে এর ফলে। বন্ধুরা, হাত থেকে সোনার জিনিস হারিয়ে যাওয়াকেও শুভ মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সোনা হারিয়ে গেলে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে শুরু করে। উল্লেখ্য, হিন্দু ধর্মে সোনাকে সুখ সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। তাই সোনা হারিয়ে যাওয়াকে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধির সঙ্গে জড়িয়ে দেখা হয়। বন্ধুরা, আবার হাত থেকে ঘি পড়ে মেঝেতে ছড়িয়ে পড়লে সতর্ক হন। এই ঘটনাও খারাপ সময়ের দিকে ইশারা করে। বন্ধুরা, বাড়িতে টিকটিকির ঝগড়াকেও অশুভ মনে করা হয়। এমন কিছু ঘটলে তা দুর্দিনের আগমনের ইঙ্গিত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, বাড়িতে সকাল সন্ধ্যার পুজোয় আরতি করা হয়ে থাকে। এর ফলে দেবদেবী প্রসন্ন হন এবং বাড়িতে শুভ শক্তি সঞ্চারিত হয়। কিন্তু এমন সময় আরতির প্রদীপ নিভে গেলে পরিবারের সদস্যদের সতর্ক থাকতে হবে, কারণ এটি খারাপ সময়ের বার্তা বহন করে থাকে। বারবার এমন ঘটনা ঘটলে ব্যক্তিকে আরও সচেতন হতে হবে। বন্ধুরা, এমন ঘটনা ঘটলে খুব বেশি নেতিবাচক চিন্তাভাবনা করার কোনো কারণ নেই। এমন ইঙ্গিত পেলে নারায়ণ কবচ পাঠ করুন, নিয়মিত গরুকে রুটি খাওয়ান, এর ফলে দুর্দশা থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনিকে ন্যায়ের দেবতা হিসেবে বলা হয়েছে। শনি মানুষের কর্মের ওপর বিচার করে ফলদান করেন। এর পাশাপাশি শনির কুরদৃষ্টি মানুষের জীবনে সমস্যা সংকটের কারণ হতে পারে। আজ আমরা এমন কিছু লক্ষণ সম্পর্কে জানব যা শনির অশুভ প্রভাব বা জীবনে খারাপ ঘটনা নির্দেশ করে। বলা হয়, যদি জাতকের জুতো বা চপ্পল বারংবার চুরি হয়ে যায় তবে বুঝতে হবে তার ওপর শনির প্রকোপ রয়েছে। এটি এড়াতে শনির অশুভ প্রভাব কমাতে ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধুরা, অপ্রয়োজনীয় ক্ষতি হতে শুরু করলে, টাকা আসা বন্ধ হয়ে গেলে বা যদি কোথাও থেকে কোনো অর্থ না আসে তাহলে বুঝে নিন শনি অশুভ প্রভাব ফেলেছে। শনির এমন ক্রোধ অর্থের এমন ক্ষতি করে যে ব্যক্তিটিকে বেঁচে থাকার জন্য জমা পুঁজির সহায়তা নিতে হয়। বন্ধুরা, যদি প্রতিদিন খারাপ স্বপ্ন আসে তাহলে এটি বাড়িতে ঝগড়া বা বাড়ির যে কোনো সদস্যের উপর ঝামেলার চিহ্ন হিসেবে ধরা হয়। কাউকে বাজে স্বপ্নের কথা বলবেন না।
বন্ধুরা, টিকটিকির লড়াই করাও বাড়িতে ঝামেলার লক্ষণ। যদি কখনো এমন হয়, টিকটিকি দুটিকে আলাদা করুন। বন্ধুরা, মহিলাদের ডান চোখ বা অঙ্গ এবং পুরুষদের বাঁ অংশ বা বাঁ চোখের ঝাঁকুনি ভালো নয়। যখনই এটি ঘটবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং ইতিবাচক চিন্তা করুন। বন্ধুরা, হঠাৎ করে কেউ যদি মদ খেতে শুরু করে দেয়, তার মধ্যে ভালো মন্দ বোঝার ক্ষমতা না থাকে, তবে বুঝে নিন খারাপ সময় আসতে চলেছে। এরকম পরিস্থিতিতে সময় থাকতে থাকতে ওই ব্যক্তি নিজেকে সামলে নেওয়া উচিত। বন্ধুরা, বাড়িতে কোনো সদস্যের ঘুম উড়ে যাওয়া সংকটের পূর্বাভাস। এরকম অবস্থায় রোজ রাতে হনুমান চল্লিশা বা ভগবানের নাম নিয়ে ঘুমান। বন্ধুরা, আমাদের হাত থেকে সিঁদুরের কৌটো মাটিতে পড়ে গেলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। দুধ ভর্তি পাত্র হাত থেকে পড়ে গেলে, দুধ জাল দেওয়ার সময় দুধ পড়ে গেলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, পূজার প্রদীপ হঠাৎ নিভে গেলে তা এটা খুবই খারাপ সংকেত। পূজার দেবতার মূর্তি হঠাৎ মাটিতে পড়ে গেলে এটাও খুব খারাপ সংকেত। বন্ধুরা, উড়ন্ত কাক দেহের মধ্যে ময়লা ফেললে বা মাথা এসে ঠোকর মারলে তা এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, যাত্রার সময় নারীকণ্ঠের আর্তনাদ শুনলে এটিও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বাড়িতে কুকুর বিড়াল অস্বাভাবিক আচরণ করলে, কারণ তারা আগে থেকেই সব জানে বাড়িতে খারাপ সময় আসতে চলেছে। হঠাৎ করে কোনো নারীর গলায় থেকে মঙ্গলসূত্র মাটিতে পড়ে গেলে এটিও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আয়না মাটিতে পড়ে গেলে যদি সেটা ভেঙে যায়, এটিও অত্যন্ত অধিক অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, যদি হঠাৎ করেই আপনার বাড়িতে অশান্তি এবং উত্তেজনা বেড়ে যায় এবং কোনো কারণ ছাড়াই ছোটোখাটো বিষয়ে ঝগড়া শুরু হয়, সেক্ষেত্রে এটিও আসন্ন আর্থিক সংকটের ইঙ্গিত দেয়। এদিকে পারিবারিক অশান্তি বাস্তুদোষ এবং গ্রহের ত্রুটির কারণে ঘটে। বন্ধুরা, বাড়িতে ঘন ঘন কাঁচ ভাঙার ঘটনা ঘটলে সেটি দারিদ্র্য এবং আর্থিক ক্ষতিকে নির্দেশ করে। তাই আপনার চারপাশে থাকা এই ধরনের জিনিসপত্রের যত্ন নিন এবং সতর্ক থাকুন। বন্ধুরা, বাড়িতে পুজো পাঠ না হলে সুখ সমৃদ্ধির অভাব দেখা যায়। এটি আসন্ন অর্থনৈতিক সংকটকে নির্দেশ করে, কারণ যেখানে পুজো পাঠ নেই সেখানে সুখ সমৃদ্ধিও থাকে না। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেককেই বাড়ির বড়দের সবসময় সম্মান করা উচিত, কারণ বড়রা আমাদের আশীর্বাদ করেন এবং যদি তাদের সম্মান না করা হয় সেক্ষেত্রে তারা দুঃখ পান। এদিকে বড়দের সাথে এমন আচরণ করলে জীবনে কখনো সুখী হওয়া যায় না। এটাও অর্থনৈতিক সংকটের লক্ষণ।